আসসালামু আলাইকুম। বাংলাদেশ, তুমি কেমন আছো? এদেশের মানুষ কেমন আছে, কেমন ছিল? এই প্রশ্নগুলো আসে যখন একজন মায়ের বুক ফাটা কান্না এবং মায়ের যে বেদনা, সে যখন প্রকাশ্যে আসে, তখন আমরা বুঝতে পারি যে ছেলে হারানোর কি বেদনা, কি যাতনা, কি রোদন বেদন। সেই 2013 সালে 5ই মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতের সভা হয়েছিল। সেই শাপলা চত্বরে নিহত হয়েছিল বুয়েটের একজন মেধাবী ছাত্র রেহান হাসান। রেহান আহসান মারা গিয়েছিল। সে 2013 সাল আর 2024-এ এসে প্রায় 12 বছর পরে বুয়েটে একটি স্মরণসভা হয়েছিল। সেখানে রেহানের উদ্দেশ্যেই এই স্মরণসভাটি হয়েছিল এবং সেখানে রেহানের মা তিনি এসেছিলেন এবং তিনি বলেছিলেন যে ছেলে কিভাবে মারা গেছে ভয়ে কাউকে বলতাম না। কি এক দুঃসহ একটি শাসন ব্যবস্থা ছিল, কি একটা ফেসিবাদী স্বৈরাচারী একটা সরকার ছিল, যে সরকারের আমলে একটি বুয়েটের মেধাবী ছাত্রকে হত্যা করা হয়েছে। পুলিশের গুলিতে তার জীবন নিঃশেষ হয়ে গিয়েছিল, না ফেরার দেশে চলে গিয়েছিল। সে মায়ের এই যে 12টি বছর যে আকুতি, যে বেদনা, এটা যদি নিজের উপরে নেওয়া হয় তাহলে কতটা কষ্ট হবে সেটা আমরা কি কখনো ভাবি? এই সন্তানটি আপনার হতে পারে, আমার হতে পারে, একজন মায়ের হতে পারে, যে কোনো মায়ের হতে পারে। সে মা বললেন যে যখন এই আন্দোলন চলছে তখন রাত 12টা অবধি ছেলের খোঁজ নিয়েছি। অবশেষে অনেক রাত্রে খবর আসলো যে রেহান গুলিবিদ্ধ হয়েছে। তাকে খুঁজতে খুঁজতে রাত 12টা পর্যন্ত তার বেজে গেছে। কিন্তু তারপরে ভাবলো কিংবা কেউ বলল যে পরের দিন সকালে খোঁজ নেওয়া যায়। সকাল হতে পারেনি। তার বক্তব্য যে সকাল হতে পারে, আজানের সাথে সাথে বের হয়ে গেলাম এবং গিয়ে দেখি যে ঢাকা মেডিকেল কলেজে আমার 5 ফুট 10 ইঞ্চি লম্বা ছেলেটি নিথর দেহে পড়ে আছে। এ কি সহ্য করা যায়? একটি রাষ্ট্র, একটি স্বাধীন রাষ্ট্র, যেই স্বাধীনতার জন্য এদেশের 30 লক্ষ মানুষ রক্ত দিয়েছে, লাখ লাখ মা বোনের ইজ্জত গিয়েছে, সেই দেশের একটি মেধাবী ছাত্র, বুয়েটের ছাত্র, তাকে এভাবে হত্যা করা হয়েছে। আর মা সেই স্মরণসভায় এসে বললেন যে দ্বিতীয়বার রেহানের নামই বাংলাদেশ উচ্চারণ হবে কখন আমি ভাবতে পারিনি। আজকে আমার ভালো লাগছে যে আমার ছেলেকে স্মরণ করা হচ্ছে। এরকম কত না নাম জানা কিংবা অজানা সন্তান মৃত্যুর কোলে ঢলে পড়েছে, অজানার দেশে চলে গেছে, বাবা মা হয়তো জানেও না, খুঁজে জানা কোথায় কবর, কিংবা কখন কিভাবে মরেছে, কিভাবে বাবা মাকে স্মরণ করেছে ওই সন্তান, সে কেউ জানে না। পরিচয় পর্যন্ত দিতে চায়নি অনেক বাবা মা যে এটা আমার সন্তান, কারণ জঙ্গির বাবা আপনি, জঙ্গির মা আপনি, আপনি টেররের মা, আপনি মৌলবাদীর মা, আপনি ইত্যাদি ইত্যাদি ভাবে হতো। এবং বাবা মায়েরও ভয় ছিল যদি সন্তানের এই হত্যার কারণে কিংবা সন্তানের এই মানে মৃত্যুর কারণে যদি তাদেরকেও কোনো মামলা মোকদ্দমায় জড়াতে হয় তখন কি হবে। সেই জন্য অনেকেই, অনেক বাবা মা অস্বীকার করতেন যে না, এটা আমার সন্তান না। এটা কি একটি স্বাধীন দেশ? এটা কি একটি সরকার? এটা কি একটি গণতান্ত্রিক সরকারের আচরণ? আমরা অবাক হয়ে যাই। আজকে এই যে রেহান আহসানের মা যে কথাটা বললেন, যে দুঃখ প্রকাশ করলেন যে আমি কাউকে বলতে পারিনি, কেউ যদি বলতো বলতাম অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। সত্য কিভাবে লুকিয়ে যায়, কিসের জন্য? একটি দুর্বৃত্ত সরকারের কারণে, একটি নষ্ট সরকারের কারণে, যিনি সব কিছুকে ধ্বংস করে দিতে দ্বিধাবোধ করেননি, সেই সরকারের আমলেই সেখানে শাপলা চত্বরে এই মেধাবী ছাত্রকে হত্যা করা হয়। তো আজকে আমাদের অনেক কিছু ভাবতে হবে, বুঝতে হবে। এবং এই স্মরণসভায় রেহানের মা একটি কথা বলেছেন যে আমরা একটি জঞ্জাল মুক্ত বাংলাদেশ চাই, সুন্দর সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ চাই, গণতান্ত্রিক বাংলাদেশ চাই। ফিরবে? ৫ই আগস্ট এই স্বৈরাচারের বিদায় হয়েছে, ফেসিবাদ সরকারের বিদায় হয়েছে। একটি অন্তর্বর্তীকালীন সরকার, তারা সংস্কার হাত দিচ্ছে। সংস্কার কতদূর যাবে জানি না। এর মধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য বেকুল হয়ে গিয়েছে। হায় রে দেশ, হায় রে রাজনীতি।
মানুষের রক্তের বিনিময়ে ক্ষমতায় যেতে চাওয়াটাই যেন রাজনীতিবিদদের একটি লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। মানুষ কতদিন আর রক্ত দিবে? মানুষ কতদিন আর এভাবে বিষাক্ত রাজনীতির ছোবলে নিজের সন্তানকে বলি দিবে? বাংলাদেশ, তুমি জেগে ওঠো। বাংলাদেশ, তুমি একটি শান্তিময় দেশে পরিণত হও। মানুষের বিবেককে জাগ্রত করো, রাজনীতিবিদদের বিবেককে জাগ্রত করে দাও, যাতে আমাদের আগামী দিনের সন্তানরা দুধে ভাতে ভালো থাকতে পারে। ভালো থাকবেন সবাই।